নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 22শে জুন রবিবার, বিকেল এখন বাজছে প্রায় 3:30।
আমরা এসে গেছি দিদির বাড়িতে, আর ঐশী এসছে, আর তার সাথে প্রভুকেও সাথে করে নিয়ে এসেছিলাম। ফার্স্টে ভাবলাম যে মায়েরও যাওয়ার আছে, তো পরে আসবে, কিন্তু ঐশী বললো না এখনই আসবো। তো যাই হোক, দিদিকে করা হবে রেডি। কিছু মানে ছোটোখাটো জিনিস নিয়ে এসেছি। দিদি এমনিতে বিশেষ কিছু প্রোডাক্ট ইউজ করে না, পরে না, কিন্তু যেহেতু ডান্সের একটা প্রোগ্রাম রয়েছে, উরুলি ঝুরুলি অনেক কিছু আছে,
আফ্রিকান ডান্স টাইপ জিনিসগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলো করতেই হবে আর কি। চলো তোমাদেরকে দেখায়, মানে লাগানোর আগে জিনিসগুলো, লাগানোর পর কিরকম দেখতে লাগে আর কি। এইগুলো চুলে লাগানোর, এখানে ওই জন্য ক্লিপ লাগা আছে।
ক্লিপস দেওয়া আছে।
এইটা চুলের, এইটাও চুলের, এইগুলো সব চুলের। আর এইগুলো রয়েছে হাতের, হাতের ব্যান্ড, প্রচুর অ্যাক্সেসরিজ রয়েছে। এটাও চুলের, বাবারে প্রচুর রয়েছে চুলের, চারটা ছটা মনে হয় চুলের, আর দুটো রয়েছে হাতের। আর তার সাথে কানের আছে, আর ইয়াররিংও দিয়েছিল, কানের তো এটাই। আর একটা কি দিল ছোটখাটো কি জিনিস যেন দেখালো।
এটা
তার সঙ্গে এই বিনুনি করা হয়েছে, এই জিনিসটা তৈরি করা হয়েছে হাতে। এটা তিনটে কালারের ওড়না দিয়ে তৈরি, হোয়াইট, রেড আর এই ফিরোজি কালারটা দিয়ে এরকম দাঁড়িয়েছে জিনিসটা। বেশ অনেকটা লম্বা। এটা কি কাজে ইউজ হবে আমরাও জানি না, এটা দেখা যাক কি হয়।
বেল্ট হচ্ছে
বাবারে এত মোটা বেল্ট।
হয়।
গল্প করতে করতে দিদির চুলটা বাঁধা হয়ে যাক, আর ক্যামেরাটা ধরেছে ঐশী। ঐশী খুব সুন্দর ভিডিও করে দেয়। ওর এক জায়গাতে স্থির হয়ে ভিডিও আবার করে না, বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সুন্দরভাবে ভিডিও ফুটেজ ক্যাপচার করে। তো যাই হোক, দিদিকে সাইড বিনুনি করে পরে চুলটা বানিয়ে দিচ্ছি। আর ওর আজকে পারফরমেন্স আছে স্টেজে, তার জন্য একটু ছোটোখাটো মেকআপ তো করতেই হবে, কিন্তু ওর মেকআপ একদমই স্যুট করে না। সে কারণে ওর যা রেগুলার ইউজের ময়শ্চারাইজার আছে সে সমস্ত কিছু দিয়েই ও সেটা সেরে নেবে। আমার কাজ শুধু সুন্দর করে চুলটা বেঁধে দেওয়া। চুল তো বাঁধা হয়ে গেছে, একটা হর্সটেলের মতো বাঁধা হয়েছে, কিন্তু হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে প্রায় অনেকগুলো। এইগুলো দেখালাম না, প্রায় 6খানা আছে। মোটামুটি চুলের চারদিকে এরকমভাবে সেটাকে লাগিয়ে নিতে হবে। ডান্স করার সময় সুন্দরভাবে এগুলো হেলে দুলে ডান্স করবে, দেখতেও লাগবে বেশ সুন্দর। চলুন একে একে চুলের চারপাশে এরকমভাবে লাগিয়ে নিই।
চুলেরটা তো হলো, এবার হাতেও রয়েছে দুটো এইভাবে রিস্ট ব্যান্ডের মতো কালারফুল, সমস্ত কিছু হয়ে গেছে, সাজুগুজুও কমপ্লিট। চলো রেডি মোটামুটি দিদি স্টেজ পারফরমেন্স দেওয়ার জন্য। তো ও আগে বেরিয়ে যাবে, আমরা যাব একটু পরে। পৌঁছে গেছি আমরা পুরুলিয়া শহরের রবীন্দ্র ভবনে। ইন্টারন্যাশনাল Yoga Day হিসেবে আজকে তাদের বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে প্রতি বছরের মতো। তো যতক্ষণে আমরা এসে পৌঁছেছি ভেতরে মোটামুটি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, বাইরে থেকে সেটাই শুনতে পেলাম আর কি। এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদের একটুর জন্য মিস হয়ে গেল। যাই হোক, চলুন জায়গা রেখেছে দিদি, বসি, তারপর সমস্ত অনুষ্ঠানটা দেখব। প্রথমেই এখানে অনুষ্ঠানে শুভ সূচনা করা হচ্ছে আজকে যারা বিশেষ অতিথি রয়েছেন তাদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
করে অনুষ্ঠানের সূচনা করছেন। করতালি দিয়ে একটু অনুষ্ঠানে অলঙ্কৃত করবেন।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা তো হয়েই গেছে, কিন্তু মূল অনুষ্ঠানে ঢোকার পূর্বে উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানে শুরু করছেন এই প্রতিষ্ঠানেরই বিভিন্ন ছাত্রীরা।
ধন্যবাদ। আমাদেরই যোগা কুইজ সিরিজের সব ছোট ছোট স্টুডেন্ট এরা খুব।
এরপর মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দিদির কাছে শুনেছি সমস্ত স্টুডেন্টদের বয়স অনুযায়ী বিভিন্ন স্তরে ভাগ করা হয়েছে, আর সেই অনুযায়ী তাদেরকে বিভিন্ন গানের তালে তালে যোগা উইথ ডান্স শেখানো হয়েছে।
এখন যে সুন্দর পারফরমেন্সটা হতে চলেছে সেটাতে আমরা সবাই দেখতে পাচ্ছি একটা রেট্রো লুক তুলে ধরার চেষ্টা হয়েছে। আসলে যে সমস্ত গানগুলো এখানে পারফর্ম করা হচ্ছে সেগুলো সেই 60 আর 70-এর দশকের, কিন্তু কপিরাইটের জন্য আমি একটা গানও সেটা ইউজ করতে পারছি না। খুব সুন্দর তাদের উপস্থাপনা, এত সুন্দর মিলিয়ে মিলিয়ে করছে, অসাধারণ লাগছে দেখতে। যোগা স্কুলের পক্ষ থেকে প্রতি বছর এই একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে যেরকম সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, তার সাথে সাথে বিভিন্ন স্টুডেন্টরা সারা বছর ধরে কীরকম পারফরমেন্স দিচ্ছে তার উপর ভিত্তি করে পুরস্কার বিতরণ অনুষ্ঠানও হয়। তো একদিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে, তারপরেই দিদিদের পারফরমেন্স, সেই জন্য দিদিদের গ্রুপের সবাই এখন স্টেজের পিছনে যেয়ে জড়ো হচ্ছে। তাই আমরা নিচে চলে এসেছি সুন্দরভাবে দিদির পারফরমেন্সটাকে ক্যাপচার করার জন্য। এরই মধ্যে এক একটা বাচ্চা কি সুন্দর প্রাইজ নিয়ে তারা মা বাবার কাছে যাচ্ছে, আর মুখে এক গাল হাসি, কত খুশি তারা প্রাইজ পেয়ে। চলছে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি। দিদির হাতের ব্যান্ডগুলি রয়ে গিয়েছিল আমাদের ব্যাগে, সেগুলি সে নিতে এসেছে। তারপরে শুরু হবে তাদের পারফরমেন্স।
নেক্সট যে গ্রুপের পারফরমেন্স আমরা এখন দেখতে চলেছি, আপনারা হয়তো লক্ষ্য করছেন একদল দাঁড়িয়ে রয়েছে পেছনে আর একদল বসে যোগাসন করছেন। আসলে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের কিন্তু আগেই একটা আলাদাভাবে সিলেক্ট করা হয়েছে, তাদের বসে বিভিন্ন আসন করার অসুবিধা রয়েছে বলে, কিন্তু তারাও সমান তালে উৎসাহী, তাই সকলে মিলে একটা সুন্দর উপস্থাপনা চলছে এখন। যোগা স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী আর জনমানসে যোগার রেশ ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের পুরুলিয়া ভাষায় একটা সুন্দর শ্রুতি নাটকেরও আয়োজন করা হয়েছে। আমরা সেটা মন দিয়ে সকলে শুনছি। এখন যে পারফরমেন্সটা শুরু হতে চলেছে সেটার নাম সাঁকো। সাঁকো মানে তো ছোট্ট একটা ব্রিজ, তাই না? একটা সাঁকো যেমন দুই পাশে দুই স্থলভাগের মধ্যে যোগাযোগ রক্ষা করতে পারে, সেরকম যোগাও দুটো জেনারেশনের মধ্যে সুন্দরভাবে একটা মেলবন্ধন তৈরি করেছে। দুটো জেনারেশনের মধ্যে বলার কারণ হলো, এখানে যে সমস্ত কাপলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হয় মা আর মেয়ের জুটি, না হলে মা আর ছেলের জুটি। কি অসাধারণ, তাই না?
সবশেষে সেই হাড় হিম করা ভূতের নাচ। বিভিন্ন রিয়ালিটি শোতে একটা দেখবেন পারফরমেন্স একদিন হয়েই থাকে যেটার বেস থাকে হরার। আজকের অনুষ্ঠানে শেষ হচ্ছে সেই গা শিহরণ জাগানো একটা অসাধারণ পারফরমেন্স দেখে। প্রথমে তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিল তাদের অ্যানিমেশন, তাদের মেকআপ আর তাদের ভঙ্গিমা দেখে ডান্স।
কমলা নৃত্য করে থমকিয়ে, বাজাও বাজাও বাজাও।
সব শেষে প্রাণ ভোলানো নাচ আর গান। দীর্ঘ 3 মাসের কঠিন পরিশ্রমের সার্থক রূপায়ণ যে ঘটেছে আজকে, তাই আজকে মন তো চাইবেই খোলা পাখির মতো নাচতে, তাই না? চলুন, তাদের পারফরমেন্স এত সুন্দরভাবে দেখা গেল, মনটা সত্যিই ভালো হয়ে গেল। দৈনন্দিন কর্মজীবনের মাঝে সবাই যে একটুকু সময় বার করে নিজের জন্য ভেবে এখানে এসেছে শরীরচর্চা করতে, মন ভালো রাখতে, সেটাই বা কম কিসের, তাই না? আজকের ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন যোগার মধ্য দিয়ে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার আগামী দিনে খুব সুন্দর কিছু ব্লগ নিয়ে। Thanks for watching বন্ধুরা।